নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি একটা খুব সিম্পল রেসিপি নিয়ে এসেছি, একদম ঘরোয়া রান্না, দুটো তিনটে উপকরণই হয়ে যাবে। ভেন্ডির একটা ঝাল। তো ভেন্ডি তো খেতে সবাই খুব একটা পছন্দ করে না, কিন্তু এইভাবে নিরামিষ ভেন্ডি রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো প্রথমে একটু তেল দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ভেন্ডিগুলো দিয়ে একটুখানি ভেজে নেবো। একটু নুন দিলাম, নুন দিয়ে অল্প করে ভেজে নেবো। একটু তেলটা বেশি ইউজ করবে, কারণ কি ভেন্ডিটা একটু ভাজা ভাজা টাইপের হবে, ওই জন্য খেতে ভালোও লাগবে। তো ভালোভাবে ভেন্ডিটাকে আমি 2 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস, আর কোনো রকম গুঁড়ো মশলা ইউজ করবো না। তো এরপর একটুখানি জল দিয়ে আমি নাড়তে থাকবো, একটু ঢাকনা দিয়ে দেবো যাতে ভালোভাবে ভেন্ডিটা সেদ্ধ হয়ে যায়। তো অল্প পরিমাণে একটু জল দেবো, যেটাতে হচ্ছে গিয়ে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে সেই জলেতেই। তো একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এরপর আমি ঢাকনাটা খুলবো এবং দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প একটুখানি সর্ষে বাটা দেবো, খুব সুন্দর রঙটাও আসে, ঝালটা কিন্তু নিজেদের অ্যাকর্ডিং দেবে। তো এরপর আমি একটুখানি সর্ষে বাটা দিয়ে দিলাম, অল্প একদম একটুখানি সর্ষে বাটা দিয়ে অল্প একটু জল দেবো যাতে সুন্দরভাবে মিশে যায়, সর্ষে বাটাটা সব ঢ্যাঁড়সের গায়ে লাগে। তো ভালো করে আবার একটু নাড়িয়ে নিয়ে 2 মিনিট মতো ঢাকা দেবো। ঢাকা দিলেই আমাদের কিন্তু রান্না রেডি। এইভাবে একবার অবশ্যই রান্না করে দেখতে পারেন, গরম ভাতের পাতে ভীষণ ভালো লাগে খেতে। অবশ্যই রান্নাটা করবেন এবং আমাকে জানাবেন আপনাদের রান্নাটা কীরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।